শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাসে আমরা নতুন নিয়মের দুটি অঙ্ক শিখব, আর তা হলো, একটি হলো সিঙ্গুলার বা একাত্মবোধক মেট্রিক্স, আর একটি হলো নন সিঙ্গুলার বা অএকাত্মবোধক মেট্রিক্স। প্রথমে আমি লিখে দেব যে সিঙ্গুলার মেট্রিক্স কাকে বলে। আমি মুখে বলে দেব, অবশ্যই তোমাকে সুন্দরভাবে নোট করতে হবে। ওকে, লিখে নাও সিঙ্গুলার মেট্রিক্স, লিখে কোলন ড্যাশ দাও, এটা হলো কোলন ড্যাশ। ওকে, লিখো যে মেট্রিক্স এর নির্ণায়ক মান শূন্য, যে মেট্রিক্স এর নির্ণায়ক মান শূন্য তাকে সিঙ্গুলার বা একাত্মবোধক মেট্রিক্স বলা হয়। আমি বলেছি যে ম্যাট্রিক্সের নির্ণায়ক মান। এখন নির্ণায়ক কি? এই যে এইটি হলো নির্ণায়ক চিহ্ন, যাকে ইংরেজিতে বলা হয় ডিটারমাইন্ড, একে পরম মান বা মডুলাস চিহ্ন বলা হয়, তবে তোমরা একে নির্ণায়ক চিহ্ন বা ডিটারমাইন্ড চিহ্ন বলবে। আশা করি সিঙ্গুলার মেট্রিক্স কাকে বলে তোমরা বুঝতে পেরেছ। এখন আমি বলবো যে নন সিঙ্গুলার বা অএকাত্মবোধক মেট্রিক্স কাকে বলে। যে ম্যাট্রিক্সের নির্ণায়কের মান অশূন্য, অর্থাৎ শূন্য ব্যতীত যে কোনো কিছুই হতে পারে, 2 হতে পারে, -4 হতে পারে, 6 হতে পারে, ইত্যাদি ইত্যাদি। আমি আবারও বলছি, যে ম্যাট্রিক্সের নির্ণায়ক মান অশূন্য তাকে নন সিঙ্গুলার মেট্রিক্স বলা হয়, যার প্রতীক হলো not equal zero, not equal zero, তার মানে শূন্য নয়। আশা করি তোমরা সিঙ্গুলার এবং নন সিঙ্গুলার মেট্রিক্স কাকে বলে 100% বুঝতে পেরেছ। এখন আমি অঙ্ক সমাধান করব। প্রশ্নটি লক্ষ্য করো। প্রশ্ন 1, যদি এ সমান এত হয়, এটি একটি মেট্রিক্স, এর তিনটি সারি এবং তিনটি কলাম রয়েছে, এত হয়, তবে দেখাও যে এ একটি সিঙ্গুলার বা একাত্মবোধক মেট্রিক্স। সিঙ্গুলার মানে শূন্য। ওকে, আমরা প্রথমে লিখব দেওয়া আছে। কি আছে? পূর্বের ক্লাসের ন্যায় দেওয়া আছে। ওকে, দেওয়া আছে। এটি একটি মেট্রিক্স, তাই আমাদের নির্ণয় করতে লিখতে হবে এ মেট্রিক্স এর নির্ণায়ক মান নির্ণয় করি। তাহলে এটি একটি মেট্রিক্স, আর ম্যাট্রিক্সকেই নির্ণয় করতে হয়, তাই শুরুতে লিখতে হবে এ মেট্রিক্স এর নির্ণায়ক মান নির্ণয় করি। তাহলে এখন আমরা নির্ণায়ক চিহ্ন দিয়ে উঠাবো, এই সোজা টানকে বলা হয় নির্ণায়ক চিহ্ন। ওকে, 1 2 3 2 3 4 3 5 7। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমি উপরে লিখব, মুছে দিলাম উপরের অংশে। দেখো, এখানে তিনটি কলাম এবং তিনটি সারি রয়েছে। তিন সারি তিন কলামের নির্ণায়কের একটি সূত্র রয়েছে, আর সূত্র হলো প্লাস মাইনাস প্লাস মাইনাস মাঝে মাইনাস। তোমাকে লিখে নিতে হবে যে প্লাস মাইনাস প্লাস মাইনাস মাঝে minus, plus minus plus minus মাঝে মাইনাস। কখন এটি ব্যবহার করতে হবে বা ব্যবহৃত হবে তা আমি পরে বলে দেব, তোমরা এই সূত্রটি প্রথমে লিখে নেবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন নির্ণায়কের নিয়ম হলো এই প্রথম তিনটে সংখ্যা কমন নিতে হবে। প্রথমে 1 কমন নেব, তারপর 2 কমন নেব, তারপর 3 কমন নেব। তাহলে শুরুতে আমরা 1 কমন নেব। এইভাবে যখন আমি 1 কমন নেব তখন অনের এই সারি এবং কলাম বাদ দিতে হবে। অন হলো অন আছে এই কলামে এবং এই সারিতে, তাই এই সারি এবং কলাম বাদ দেব। অবশিষ্ট আছে চারটি সংখ্যা, কয়টি? চারটি। এই চারটি সংখ্যা আবার ডান পাশ থেকে আর আর গুণ করব, তাহলে 3 7 21, আর এই যে মাঝে, এই মাঝে হলো মাইনাস, 4 5 20। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই এর মাঝে সর্বদা এরকম মাইনাস থাকবে। সাপোজ এখানে রয়েছে মাঝে সূত্রের মাইনাস, আর যদি এখানে মাইনাস থাকতো তাহলে মাইনাসে মাইনাসে আমাদের প্লাস হতো। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা পরের সংখ্যায় 2 কমন নেব, তাহলে প্রথমটা ধরেছি প্লাস, তারপরেরটি হবে মাইনাস, অর্থাৎ এখানে হবে এখন -2, কি 2? -2। তাহলে সূত্রে রয়েছে মাইনাস, যদি এখানে মাইনাস থাকতো তাহলে পরিবর্তন হয় মাইনাসে মাইনাসে প্লাস হতো। আশা করি বুঝতে পেরেছো। এখন এই 2 যে কলামে রয়েছে এবং যে সারিতে রয়েছে সেটি বাদ যাবে, অর্থাৎ 2 রয়েছে এই কলামে এবং এই সারিতে। দেখো, তোমাকে কিন্তু এরকম চিহ্ন দেওয়া যাবে না, আমি বোঝানোর স্বার্থে চিহ্ন দিয়েছি। বাদ বাকি 80 80 80 80 চারটি সংখ্যা ডান পাশ থেকে গুণ করতে হবে, 7 দুগুণ 14, আর মাঝে মাইনাস 3 4 12। তাহলে যখন এইটি কমন নিয়েছি প্লাস, যখন এইটি কমন নিয়েছি মাইনাস, আবার যখন এইটি কমন নেব প্লাস 3। দেখো এখন 3 রয়েছে এই কলামে এই সারিতে, অবশিষ্ট এই চারটি, 5 দুগুণ 10, 3 তিরিকে 9।
সরি 5 দুগুণে প্লাস 10, আর 3 তারিখে মাঝে হলো 9। আমি নির্ণায়ক যেভাবে শিখিয়ে দিলাম, তোমরা যদি এই বিষয়টি মনে রাখতে পারো, এইভাবে শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। অবশ্যই সূত্র মনে রাখতে হবে, প্রথমে প্লাস, তারপরে মাইনাস, তারপরে প্লাস, তারপরে মাইনাস, মাঝে মাইনাস। অর্থাৎ যখন আমরা প্রথম সংখ্যা কমন নেব তখন প্লাস ধরবো, যখন এইটি কমন নেব তখন মাইনাস ধরবো, আবার যখন এইটি কমন নেব তখন প্লাস ধরবো, আবার যদি এটি কমন নেওয়ার প্রয়োজন হয় আবার মাইনাস, আবার প্লাস, আবার মাইনাস। আশা করি 100% তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। এখন আমরা উত্তর বা অ্যান্সার নিয়ে আসব। অ্যান্সার আমরা কিভাবে নিয়ে আসব? এই ক্যালকুলেটারে যেমন আছে, এই যেমন আছে আমাদের তেমন চাপতে হবে। প্রথমে রয়েছে অন, তাই অন চাপবো। তারপরে ফার্স্ট ব্র্যাকেট 21 মাইনাস 20, ফার্স্ট ব্র্যাকেট close, দেখো আমি ক্লোজ দিয়েছি, মাইনাস 2, ফার্স্ট ব্র্যাকেট 14 minus 12, first bracket close, plus 3, first bracket 10 minus 9, first bracket close. আমার হয়েছে 0। কি হয়েছে? 0। আর এই অঙ্কে শূন্যই হতে হবে, কেননা বলা হয়েছে দেখাও যে এ একটি সিঙ্গুলার মেট্রিক্স, আর যে ম্যাট্রিক্সের নির্ণায়ক মান শূন্য তাকেই বলা হয় সিঙ্গুলার মেট্রিক্স। আশা করি বুঝতে পেরেছো। এখন লিখবো শোড, SHOWED। ম্যাট্রিক্সের মধ্যে যতগুলো নিয়ম রয়েছে তার মধ্যে দুটি নিয়ম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। একটি হলো ম্যাট্রিক্সের গুণ আর হলো নির্ণায়ক। তোমাদের মধ্যে যারা নির্ণায়ক এবং ম্যাট্রিক্সের গুণ ভালো বুঝবে তাদের কাছে অঙ্ক পানির মতন সহজ মনে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকের ক্লাসে আমরা আর একটি অঙ্ক শিখব, আর তা হলো নন সিঙ্গুলার বা অএকাত্মবোধক মেট্রিক্স। প্রশ্ন 2 লক্ষ্য করো, যদি এ সমান এত হয় তবে দেখাও যে এ একটি নন সিঙ্গুলার মেট্রিক্স। নন সিঙ্গুলারের বাংলা হলো অএকাত্মবোধক মেট্রিক্স। অঙ্ক সমাধান করার পূর্বেই আমি সিঙ্গুলার ও নন সিঙ্গুলার মেট্রিক্স কাকে বলে তা শিখিয়ে দিয়েছি। নন সিঙ্গুলার বলতে শূন্য ব্যতীত যে কোনো মান আসবে, শূন্য ব্যতীত যে কোনো মান আসবে এবং সঠিক মান আসতে হবে। কি মান? সঠিক মান। ওকে, আমরা শুরুতে লিখব দেওয়া আছে, দেওয়া আছে। তারপর আমরা লিখব এ মেট্রিক্স এর নির্ণায়ক মান নির্ণয় করি, ওকে, তাহলে আমরা নির্ণায়ক চিহ্ন দিয়ে তুলব, এটি নির্ণায়ক চিহ্ন দিয়ে উঠিয়ে নেব। 1 0 2 3 0 4 2 -5 1। এই যে সোজা টান হলো নির্ণায়ক। এইমাত্র আমি নির্ণায়ক শিখিয়েছি, সেম মেথডে বা সেম পদ্ধতিতে আমরা সমাধান করব। শুরুতে আমরা 1 কমন নেব। ওকে, যাকে কমন নেব তার কলাম ও সারি বাদ দেব, অর্থাৎ এই কলাম এই সারি বাদ, 1 দিয়ে 0 গুণ করব 0। ওকে, এই মাইনাস আর সূত্রের মাঝে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, 4 5 20। আমি আবারও বলছি, মাঝের মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয়ে গেল প্লাস। তাহলে শুরুতে আমরা প্লাস কমন নিয়েছি, এখন মাইনাস 0 কমন নেব। এখন জিরোর সারি এবং কলাম বাদ দেব, তাহলে 1 3 2 4, তাহলে 3 অক্ষে 3 4 দুগুণ 8, 3 অক্ষে 3 4 দুগুণ 8, প্লাস মাইনাস আবার নেব প্লাস 2 কমন, সারি কলাম বাদ। দেখো তাহলে মাইনাস 3 5 15 আর মাইনাস 2 দিয়ে 0 গুণ করলে আমাদের শূন্যই হবে। এখন পূর্বের ন্যায় ক্যালকুলেটারে আমাদের যেমন আছে তেমন চাপতে হবে। তাহলে all first bracket 0 plus 20 first bracket close minus 0 first bracket 3 minus 8 close plus 2 first bracket minus 15 minus 0, আমাদের হবে মাইনাস 10, মাইনাস 10 not equal 0। এখানে প্লাস 10ও হতে পারে। এক কথায় শূন্য ব্যতীত যে কোনো মানে হতে পারে, আর নন সিঙ্গুলারকে not equal 0 দ্বারা প্রকাশ করা হয়। এটি হলো শুট, SHOWED। আজকের ক্লাসে আমি সিঙ্গুলার ও নন সিঙ্গুলারের যে দুটি অঙ্ক শিখিয়ে দিলাম, এই দুটি অঙ্ক যদি সমাধান করতে পারো, এই নিয়মের হাজার হাজার লক্ষ লক্ষ অঙ্ক সমাধান করা সম্ভব। প্রচুর পরিমাণে এক্সারসাইজ করবে। আমি যত সহজভাবে শিখিয়ে দেই না কেন, তোমরা যদি বাসায় প্রচুর পরিমাণ এক্সারসাইজ না করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা অঙ্কের বস হতে পারবে না। অঙ্কের বস হতে চাইলে বেশি বেশি দেখে দেখে অঙ্কগুলো সমাধান করতে হবে শুরুতে। আর তোমরা যারা অঙ্কে ভয় পাও, আমি বলবো আমার ক্লাসগুলো সিরিয়াল মোতাবেক দেখো, অঙ্কগুলো ভুয়ো মনে হবে। আর আমার ক্লাসগুলো ভালো লাগলে সবার মাঝে আমার এই ফুল পেইড কোর্সটি ছড়িয়ে দিবে এবং তোমাদের পাশাপাশি অন্যদেরকেও এই কোর্সটি কিন্তু উৎসাহিত করবে। তাহলে তোমাদের পাশাপাশি তারাও অনেক উপকৃত হবে। ভালো থাকবে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।